শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা দেখে আসি নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ MCQ। মাটির গঠন উপাদানে জৈব পদার্থের শতকরা পরিমাণ কত ভাগ? 5 ভাগ। মাটিতে পানির শতকরা পরিমাণ কত ভাগ? 25 ভাগ। মাটির পিএইচ কত হলে আলু ও গমের উৎপাদন সর্বোচ্চ হয়? পিএইচ 5 থেকে 6। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? RA। নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? ইউরেনিয়াম। হিউমাস জৈব থাকে মাটির কোন স্তরে? হরাইজন এতে। মাটির কোন স্তর বালুময়? হরাইজন এতে। নিচের কোন বিষাক্ত পদার্থ মাটিতে বসবাসকারী উপকারী অণুজীবসমূহের মেরে ফেলে? মার্কারি। কোন মাটির পানির ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? কাদামাটি। সবচেয়ে নরম খনিজ কোনটি? ট্যালক। অধাতব খনিজ পদার্থ কোনটি? মাইকা। মাটিতে বিদ্যমান জৈব পদার্থের উপাদান কোনটি? ট্যানিন। মাশরুম নিচের কোন তেজস্ক্রিয় পদার্থটি সঞ্চিত করে? সিজিয়াম। কয়লার মূল উপাদান সি। মাটির বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে মাটিকে কয় ভাগে ভাগ করা হয়? 4 ভাগে। মাটির পিএইচ ঠিক রাখার জন্য কোনটি ব্যবহৃত হয়? চুন। মাটির পিএইচ কেমন হলে সব ধরনের ফসলের জন্য ভালো উৎপাদন পাওয়া যায়? নিরপেক্ষ। নিচের কোনটি ধাতব খনিজ পদার্থ? আয়রন। নিচের কোনটি জিপসামের সংকেত? CaSO4.2H2O। মাটির কণা তৈরি হয় কোন স্তরে? হরাইজন সিতে। মাটির প্রধান খনিজ উপাদান কোনটি? ক্যালসিয়াম। SiO2 ব্যবহার হয় কোনটিতে? রেডিও তৈরিতে। শতকরা কত ভাগ প্রাকৃতিক গ্যাস ইউরিয়া সারের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়? 21। সিমেন্ট ও প্লাস্টার অফ প্যারিস তৈরির কাঁচামাল কোনটি? CuSO4.2H2O। প্রকৃতিতে কত রকমের খনিজ পদার্থ পাওয়া যায়? 2500। মাটির কোন স্তরে রাসায়নিক পরিবর্তন ঘটে? Horizon C। আমাদের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি করে লাইক দিয়ে সাথেই থাকবেন। শিল্প কারখানায় কত ভাগ প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয়? 22। শতকরা প্রায় কত ভাগ প্রাকৃতিক গ্যাস বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়? 51। নিচের কোন খনিজ প্রাকৃতিক সবচেয়ে বেশি শক্ত খনিজ? ডায়মন্ড।
অপরিশোধিত তেল পরিশোধন করতে কত তাপমাত্রা প্রয়োগ করতে হয়? 400 ডিগ্রি। কাঁচ তৈরিতে নিচের কোন খনিজ পদার্থ ব্যবহৃত হয়? কোয়ার্টজ। মাটির সবার উপরের স্তরটিকে কি বলে? এ হরাইজন। এখন পর্যন্ত খনিতে পাওয়া পদার্থের সংখ্যা প্রায় 2500। ধাতব খনিজ পদার্থ কোনটি? রূপা। কীটনাশক তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? পেট্রোলিয়াম। ট্যালকম পাউডার তৈরিতে কি ব্যবহৃত হয়? ট্যালক। বিটুমিনাস কত বছরের পুরনো? 300 মিলিয়ন বছর। নিচের কোন ক্ষেত্রে প্রাকৃতিক গ্যাস সর্বাধিক ব্যবহৃত হয়? বিদ্যুৎ উৎপাদনে। ইউরিয়া সার উৎপাদনের কাঁচামাল কোনটি? প্রাকৃতিক গ্যাস। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? কয়লা। কয়লাতে কার্বন ব্যতীত কোন কোন উপাদান উপস্থিত থাকে? HSON। Bituminous কয়লায় শতকরা কত ভাগ কার্বন থাকে? 50 থেকে 80। গ্যাসকূপ থেকে উত্তোলিত গ্যাস পাইপলাইনের মাধ্যমে সঞ্চালন করা হয়। এ সঞ্চালন করা গ্যাসে কী নামে পরিচিত? Methane gas. খনিতে প্রাকৃতিক গ্যাসের সাথে আর কি পাওয়া যায়? পেট্রোলিয়াম। কোনটি থেকে প্রাকৃতিক গ্যাস তৈরি হয়? মৃত গাছপালা ও প্রাণীদেহ। গ্যাসকূপ থেকে গ্যাস আহরণ সময় প্রথম কি আলাদা করে নেওয়া হয়? তেল। কোনটি প্রাণীদেহে ত্বক ও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে? তেজস্ক্রিয় পদার্থ। মানুষের কোন কাজটি মাটি দূষণকে প্রতিহত করে? বেশি করে গাছপালা লাগানো। অণুজীবের জন্য ক্ষতিকর কোনটি? মার্কারি। প্রাণীদেহের ত্বক ও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে RN, RA, TH, CS, U। নিচের কোন গুচ্ছ তেজস্ক্রিয় পদার্থ নিঃসরণ করে? রেডিয়াম ও থোরিয়াম। মাটিতে ফসল উৎপাদনের মানদণ্ড কি দেখে চিহ্নিত করা হয়? মাটির পিএইচ। মাটির পিএইচ কত থাকলে ফসল উৎপাদন ভালো হয়? 7। মাটির নিরপেক্ষ পিএইচ কত? 7। মাটির পিএইচের সাথে সম্পর্কযুক্ত কোনটি? ফসলের উৎপাদনশীলতা। কোন মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম? বালু মাটি।
কোন মাটির বায়বায়ন ক্ষমতা সবচেয়ে বেশি হয়? বালু। বালু মাটিতে কি উপস্থিত থাকলে চাষাবাদ সহজসাধ্য হয়ে দাঁড়ায়? হিউমাস। কাদামাটিতে ফসল চাষের জন্য কি প্রয়োগ করা অত্যাবশ্যকীয় হয়ে দাঁড়ায়? জৈব সার। আমাদের এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো আমাদের আবার রিপিট করে আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।